আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য Mahindra অর্জুন নভো মানে নভো গাড়ির নভো সিক্স জিরো ফাইভ তিনটা গাড়ির একই সাথে তিনটা গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনাদের যেইভাবে খুশি, যেইভাবে সুবিধা, যেইভাবে মানে যেই গাড়িটা পছন্দ হবে সেইভাবে আপনারা আলাপ আলোচনা করবেন। আর তিনটা গাড়ি যেহেতু আমি উপস্থাপন করে যাব, আপনারা সেইভাবে কন্টিনিউ ভিডিওটা দেখবেন, তাহলেই বাদবাকি যে প্রশ্ন সেটা আপনারা বুঝতে পারবেন। আর প্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সতেরোর গাড়ি, নেম প্লেট সতেরোর, আপনারা ভিডিওতে দেখতে পারবেন সেই বিষয়টা, নেম প্লেট খোদাই করা আছে। আঠারোতে ডেলিভারি, সতেরোর মডেল, আঠারোতে ডেলিভারি। গাড়ির কোথাও কোনো রকমের কোনো ধরনের কোনো কাজকর্ম নেই, হাফ ইঞ্জিনের কাজ করানো, ক্লাচ প্লেট পরিবর্তন। আর এইসব কাজবাজ কিন্তু জেনুইন পার্টস দিয়ে, মানে কোম্পানির জেনুইন পার্টস দিয়ে কাজবাজ করানো হয়েছে এমনটাই বলা হয়েছে মালিকপক্ষের তরফ থেকে। গাড়ির চাকার বিট কন্ডিশন এখনও এইট্টি পার্সেন্টের মতো রয়েছে। আর সেই সাথে গাড়ির শুধু লবেট, এটা লবেট টানা গাড়ি আর কি, শুধু লবেট চালিয়ে নিতে পারেন, শুধু ইঞ্জিন চালিয়ে নিতে পারেন, লবেট সহ যদি চান তাহলেও নিতে পারবেন। তো লবেট টানা গাড়ি, আর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন ছয় লাখ পঞ্চাশ, আর লবেট সহ নিলে দশ লাখ। আর শুধু যদি আপনারা লবেট নিতে চান তাহলে চার লাখ টাকা। লবেট টানা গাড়ি, আমি দরদামের বিষয়টা আবার বলি, শুধু ইঞ্জিন ছয় লাখ পঞ্চাশ, লবেট সহ দশ লাখ টাকা, আর শুধু লবেট যদি নিতে চান তাহলে চার লাখ টাকা। আর গাড়ি চলেছে চুয়াল্লিশশো ঘন্টার আশেপাশে। এটা হচ্ছে প্রথম যে গাড়িটা। এবার আসি দ্বিতীয় গাড়িটার কথায়। দ্বিতীয় গাড়িটা হচ্ছে উনিশের নেম প্লেট, আপনারা ভিডিওতে দেখতে পারবেন উনিশের নেম প্লেট, বিশে ডেলিভারি, বিশ সালে ডেলিভারি, উনিশের নেম প্লেট, ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। এছাড়া ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে কোম্পানির জেনুইন পার্টস দিয়ে। আর বাদ বাকি কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম নেই। ইঞ্জিনের বড় চাকার বিট কন্ডিশন রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো, এমনটাই বলা হয়েছে। আর গাড়ি চলেছে বত্রিশশো ঘন্টার আশেপাশে, বত্রিশশো প্লাস আর কি ঘন্টার কাটা এখনও আপনারা মিটার বক্স দেখলেই বুঝতে পারবেন। বাদ বাকি বিষয়টা আপনারা লোকেশনে এসে কথাবার্তা বলবেন। শুধু ইঞ্জিন যদি কেউ নিতে চান, এটা ট্রলি ট্রলি সহ কিন্তু আসলে বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন চাইলেও নিতে পারবেন। শুধু ইঞ্জিন সাত লাখ টাকা, ট্রলি সহ যদি নিতে চান তাহলে নয় লাখ টাকা। আর তিনটা গাড়ি কিন্তু সেকেন্ড পার্টি মালিকানা, মানে ফার্স্ট পার্টি থেকে হাত বদল হয়ে সেকেন্ড পার্টির কাছে, মানে বর্তমান মালিক মালিকের কাছে গাড়িটা রয়েছে। কাগজপত্র দেখে শুনে ওইভাবে আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নেই আশা করি। এই হচ্ছে দ্বিতীয় গাড়ির কথা।
তো এবার আসি তিন নম্বর যে গাড়িটা, এই গাড়িটার কথা। এটা হচ্ছে একুশের নেম প্লেট, তবে বাইশে ডেলিভারি। মাত্র গাড়িটা চলেছে চব্বিশশো ঘন্টার আশেপাশে। গাড়ির কোনো কিছুই খোলা ফিটিংস কোনো কিছুই হয়নি, শুধু পেছন সাইডটা খোলা ফিটিংস হয়েছে। এছাড়া engine, gear box, fuel pump, clutch plate কোনো কিছুই খোলা ফিটিংস হয়নি, সব কিছুই অরিজিনাল। আর বড় চাকার bit condition twenty five percent মানে পঁচিশ পার্সেন্টের মতো বিট কন্ডিশন রয়েছে। গাড়ি তো দেখতেই পাচ্ছেন, তিনটা গাড়ি দেখাই যাচ্ছে, আউটসাইড কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন একদম টিপটপ ফ্রেশ তিনটা গাড়ি। আর তিনটা গাড়ি কিন্তু সেকেন্ড পার্টি মালিকানা রয়েছে, কাগজপত্র কমপ্লিট রয়েছে, কোথাও কোনো প্রকারের কোনো ঝামেলা আপনাদের পোহাতে হবে না আশা করি। গাড়িতেও কোথাও কোনো কাজকর্ম নেই আশা করি। সে বিষয়ে আপনারা অবশ্যই লোকেশনে এসে তিনটা গাড়ি যেহেতু যেইভাবে খুশি যেইভাবে যাচাই বাছাই করার দরকার ওইভাবে আপনারা কথাবার্তা বলবেন। এই গাড়িটা শুধু ইঞ্জিন কিন্তু বিক্রি করা হবে, শুধু ট্রলিতে চলেছে। এই গাড়িটা কিন্তু আবার চলেছে ট্রলিতে, শুধু ট্রলি চলেছে, তিনটা গাড়ি ট্রলি ট্রলিতে চলা গাড়ি। আর প্রথম যে গাড়িটা ছিল সেটা তো আসলে লবেটের গাড়ি, সেটা আরও আসলে কন্ডিশন যদি যাচাই বাছাই করেন তাহলে দেখা যাবে যে ওই গাড়িটার কন্ডিশন কিন্তু আরও ভালোই থাকবে, যেহেতু লবেট টানা গাড়ি। যাই হোক, তো এই গাড়িটার যে বিষয়টা, চব্বিশশো ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, শুধু ইঞ্জিন সাত লাখ পঞ্চাশ মানে সাড়ে সাত লাখ টাকা চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন, চব্বিশশো ঘন্টার আশেপাশে। এটা বাইশে ডেলিভারি, একুশের মডেল। তো তিনটা গাড়ির লোকেশন বলি এখন, তিনটা গাড়ি একই জায়গায় রয়েছে, চাঁপাইনবাবগঞ্জ গোমস্তপুর জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, গোমস্তপুর উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। আর এছাড়াও বলবো যে দেশের যে কোনো প্রান্ত থেকে তো চাইলে আসবেনই, আর রাজশাহী ডিভিশন অথবা খুলনা ডিভিশন, রংপুর, ময়মনসিংহ ডিভিশন, এই চারটা ডিভিশনে কিন্তু বড় গাড়ির চাহিদা রয়েছে। বিশেষ করে বলবো যে খুলনা আর রাজশাহী এই দুইটা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে, এই দুইটা বিভাগে যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। আর দরদামের বিষয়টা ওইভাবে কথাবার্তা বলবেন। চাইলে রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন, মানিকগঞ্জ, টাঙ্গাইল। যাই হোক, গাড়ির এ টু জেড বিস্তারিত আমি বললাম, বাদ বাকি কথাবার্তা আপনারা মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
Chassis.